নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আবার আর একটা খুবই গুরুত্বপূর্ণ exercise ভিডিও নিয়ে, fitness ভিডিও নিয়ে। আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি। এটা একটা রিকোয়েস্টিং ভিডিও। আমার কাছে একটা রিকোয়েস্ট এসেছিল থাইরয়েডের উপরে ভিডিও বানাতে। তো থাইরয়েডের উপরেই আজকে পুরো ভিডিওটা হচ্ছে। থাইরয়েড সংক্রান্ত সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করব। সবার আগে আমাদেরকে জানতে হবে থাইরয়েড কি, থাইরয়েড কেন হয়। অনেক সময় এরকম হয় যে আমরা জানতেই পারি না আমার থাইরয়েডের সমস্যা আছে কিনা। থাইরয়েডের সমস্যা আছে কিনা এইটা যদি সবার আগে আমরা জানতে পারি তাহলে আমরা থাইরয়েডকে কিওরও করতে পারি। কিন্তু এটাই আমাদের জানতে অনেক দেরি হয়ে যায় যে আমার থাইরয়েডের সমস্যা আছে কিনা। তো আমার থাইরয়েডের সমস্যা আছে কিনা এটা কি করে জানবো? এর অনেকগুলো লক্ষণ আছে। তো প্রথমে আমরা সেই লক্ষণগুলো সম্পর্কে জেনে নেব। প্রথম লক্ষণ হলো, যদি দেখি হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে অথবা হঠাৎ করে ওজন কমে যাচ্ছে, তাহলে এটা থাইরয়েডের একটা লক্ষণ। যদি দেখি হঠাৎ করে ডাইজেশন সিস্টেমে একটা প্রবলেম হচ্ছে অথবা ডায়রিয়া হচ্ছে, তাহলে এটাও থাইরয়েডের আর একটা লক্ষণ। প্রচুর ক্লান্তি আসছে, চুল পড়ার সমস্যা তৈরি হচ্ছে, হঠাৎ করে বেশি করে চুল পড়ছে, হঠাৎ করে খিদে বেড়ে গেছে অথবা খিদে একদমই পাচ্ছে না, খিদের পরিমাণ কমে গেছে, খাবার খাওয়ার পরিমাণ কমে গেছে। আবার যদি এরকম হয় যে খুব নার্ভাসনেস আসছে হঠাৎ করে, অথবা হাতের আঙুলগুলো নড়ছে, এই যে সমস্যাগুলো, এইগুলো সবগুলোই কিন্তু থাইরয়েডের লক্ষণ। আর এইগুলো যদি আমরা বেশ কিছুদিন ধরে নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারি তাহলে অবশ্যই থাইরয়েডের একটা টেস্ট করাতেই হবে। জানতে হবে থাইরয়েডের সমস্যা আমার আছে বা হচ্ছে। এগুলো তো গেল থাইরয়েডের লক্ষণ, যেগুলো দেখে আমরা জানবো আমাদের থাইরয়েডের সমস্যা আছে কিনা। এইবার আমরা জানবো থাইরয়েড আসলে কি। থাইরয়েড হলো একটা গ্রন্থি। আমাদের পিছনের দিকে রয়েছে একটা পিটুইটারি গ্রন্থি, আর এখানটাতে রয়েছে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড বা থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্ল্যান্ড দেখতে অনেকটা প্রজাপতির মতন। পিটুইটারি গ্রন্থি থেকে একটা হরমোন নিঃসরণ হয়, যে হরমোন থাইরয়েড গ্রন্থিকে সিগন্যাল দেয় হরমোন নিঃসরণ করার জন্য। থাইরয়েড গ্রন্থি থেকে দু ধরনের হরমোন নিঃসরণ হয়, টি থ্রি, টি ফোর।
এই যে হরমোন নিঃসরণ হলো থাইরয়েড গ্রন্থি থেকে, এই হরমোনের কিন্তু অনেক কাজ রয়েছে। এই হরমোন আমাদের শরীরে অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করে, অনেকগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এই টি থ্রি বা টি ফোর হরমোন আমাদের ডাইজেশন সিস্টেমকে ঠিক রাখতে সাহায্য করে, আমাদের বোন ফরমেশন করে। এই ধরনের অনেকগুলো কাজ এই টি থ্রি বা টি ফোর হরমোন করে থাকে। সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটা করে সেটা হচ্ছে মেটাবলিজম রেটকে নিয়ন্ত্রণ করে। মেটাবলিজম রেট হলো সেই বিষয়, এই রেট বেড়ে গেলে আমাদের ওজন কমতে শুরু করে, মেটাবলিজম রেট কমে গেলে আমাদের ওজন বাড়তে শুরু করে। থাইরয়েডের সমস্যা দু রকমের হয়ে থাকে, হাইপার থাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম। হাইপার থাইরয়েডিজম এটা হলো হাইপার মানে বেড়ে যাওয়া। হঠাৎ করে যদি মেটাবলিজম রেট বেড়ে যায় তাহলে ওজন দ্রুত কমতে শুরু করে এবং এই প্রবলেমটাকেই বলা হয় হাইপার থাইরয়েডিজম। আর ঠিক তার উল্টো, যদি হঠাৎ করে মেটাবলিজম রেট কমে যায় ওজন দ্রুত বাড়তে শুরু করে এবং এই সমস্যাটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। তো হাইপারথাইরয়েডিজমে যে সমস্যাগুলো থাকবে, হাইপোথাইরয়েডিজমে ঠিক তার বিপরীত লক্ষণগুলোই দেখা যাবে। আমাদের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু হাইপোথাইরয়েডিজম দেখা যায়, মানে মেটাবলিজম রেট কমে যায় এবং ওজন দ্রুত বাড়তে শুরু করে। এইবার আমরা জানব এই থাইরয়েড থেকে বেরোনোর উপায় কী, থাইরয়েডের সমস্যা থেকে বেরোনোর উপায় কী। এই থাইরয়েডের সমস্যা থেকে বেরোনোর জন্য আমাদেরকে বেশ কিছু exercise ফলো করতে হবে। আমি সেই এক্সারসাইজগুলো দেখাবো। আর আমাদের লাইফস্টাইলটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে, লাইফস্টাইল, ফুড হ্যাবিট এইগুলোকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। থাইরয়েডের সমস্যা বেসিক্যালি লাইফস্টাইল ডিজিজ। আমাদের লাইফস্টাইলের কারণেই কিন্তু এই সমস্যাটা আমাদের শরীরে আসে। আমাদের ঠিক সময় ঘুম থেকে না ওঠা, ঠিক সময় ঘুমোতে না যাওয়া, ফুড হ্যাবিট একটা বড় কারণ। আমাদের খাবার ঠিকঠাক না খাওয়া, খাবারের সময় ঠিক না রাখা এবং খাবারের যে পুষ্টিগুণ সেটা ঠিকঠাক না রাখা, এটাও একটা সমস্যা। এছাড়াও রয়েছে স্ট্রেস। আমরা ঠিক সময় মতন বা ঠিক পরিমাণ মতন ঘুমাচ্ছি না বা পরিমাণ মতন রেস্ট নিচ্ছি না, অতিরিক্ত স্ট্রেস, এই সমস্তের কারণেও কিন্তু এই থাইরয়েডের সমস্যা আসে। তো আমাদেরকে এই সমস্যা থেকে বেরোনোর জন্য আমাদের লাইফস্টাইলটাকে ঠিক করতে হবে, আমাদের ফুড হ্যাবিট ঠিক করতে হবে, স্ট্রেস থেকে বেরোতে হবে এবং সাথে বেশ কিছু exercise ফলো করতে হবে।
তো আমি বেশ কয়েকটা exercise এবার দেখাবো থাইরয়েডের সমস্যা থেকে বেরোনোর জন্য। থাইরয়েড গ্রন্থিটা যেহেতু এখানে গলায়, তো আমাদেরকে সেই সমস্ত এক্সারসাইজগুলোই করতে হবে বা খেয়াল রাখতে হবে আমাদের যেন মেনলি এখানকার exercise হয়, গলার exercise হয়। যে এক্সারসাইজগুলো আমি দেখাচ্ছি, এই এক্সারসাইজগুলো basically two in one result দেবে। মানে থাইরয়েডের সমস্যা থেকেও যেমন আমাদেরকে বার করবে, তেমনি আমাদের ওজন কমাতেও কিন্তু সাহায্য করবে। তো চলো আমরা এবার এক্সারসাইজগুলো দেখে নিই।
শুরু করছি প্রথম exercise. এক্সারসাইজটা খেয়াল করে দেখবে আমাদের গলায় এফেক্ট পড়ছে। যখনই উপরের দিকে যাচ্ছি দেখো গলা একদম পিছনের দিকে কিন্তু হেলে পড়ছে, মানে আমাদের গলায় কিন্তু একটা টান পড়ছে। তো এই রকমভাবে আমরা টেন টাইমস করব এবং থ্রি সেটস কমপ্লিট করব। টেন টাইমস করে থ্রি সেটস। এই ধরনের exercise করার ফলেই কিন্তু আমাদের যে গলায় টান পড়ছে বা গলার exercise হচ্ছে, যে কারণে থাইরয়েড গ্ল্যান্ড থেকে হরমোন সিক্রেশন ঠিকঠাক হবে, আর তার ফলেই থাইরয়েডের সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারবো। পরবর্তী exercise স্টার্ট করেছি, দেখো এক্ষেত্রেও কিন্তু গলা একদম পিছনের দিকে হেলে যাচ্ছে এবং গলায় কিন্তু একটা বিশেষ টান ফিল হচ্ছে। আর সামনের দিকে যখন ঝুঁকছি তখন কিন্তু আমাদের পেট ভাঁজ হয়ে যাচ্ছে, আবার গলাটাও কিন্তু ভাঁজ হয়ে যাচ্ছে। তো একই সাথে দুটো কাজ করছে, এক হচ্ছে থাইরয়েড গ্রন্থি থেকে হরমোন সিক্রেশন ঠিকঠাক হচ্ছে, আর তার সাথে পেটের চর্বি বা বেলি ফ্যাট বার্ন হচ্ছে। তো এই এক্সারসাইজটাও আমরা টেন টাইমস করে করব, থ্রি সেটস কমপ্লিট করব। এবার পরবর্তী আসনের ক্ষেত্রে আমরা উপর হয়ে শুয়েছি, হাত দুটোকে চেস্ট বরাবর রেখে উপরের দিকে উঠেছি নাভির কাছ থেকে। নাভির কাছ থেকে আমরা উপরের দিকে তুলব এবং মাথা কিন্তু একদম পিছনের দিকে ব্যান্ড করবার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা গলায় একটা টান অনুভব করব। আবার যখন আমরা নিচু হচ্ছি, মাথাটাকে ফ্লোরের সাথে টাচ করাচ্ছি, তখন কিন্তু গলাটা আবার ভাঁজ হচ্ছে। তো এই এক্সারসাইজটা বা এই আসনটা এই আসনটাও আমরা টেন টাইমস করব, থ্রি সেটস, মানে টেন টাইমস করে আমরা টেন সেকেন্ডস রেস্ট নিয়ে আবার আর একটা সেট করব, আবার টেন সেকেন্ডস রেস্ট নিয়ে আবার আর একটা সেট করব। এই আসনটাও কিন্তু টু ইন ওয়ান কাজ করছে, আমাদের পেটের চর্বি কম করতে আর থাইরয়েড কম করতে, উভয় ক্ষেত্রেই কিন্তু ভীষণই এফেক্টিভ।
এইবার থাইরয়েডের জন্য মোস্ট এফেক্টিভ একটা আসন করছি। আমরা হাত দুটোকে সামনের দিকে রেখেছি, এইবার পিছনের দিকে আমরা বেন্ড হয়ে যাব এবং আমাদের হিল টাচ করবার চেষ্টা করছি। এরকমভাবে হিল টাচ করে থার্টি সেকেন্ডস আমাদেরকে হোল্ড করতে হবে। এই আসনটা থাইরয়েডের জন্য খুবই এফেক্টিভ, তার কারণ হচ্ছে গলাটা ভীষণভাবে কিন্তু স্ট্রেচ হয়ে গেছে এবং এরকম স্ট্রেচের কারণেই কিন্তু আমাদের থাইরয়েড গ্রন্থি থেকে যে হরমোন সিক্রেশন সেটা খুব ভালোভাবে হতে পারবে। এই আসনটাও আমরা তিনবার করব। এইবার আমি যে এক্সারসাইজটা দেখাচ্ছি এইটা আগের এক্সারসাইজের তুলনায় একটু ইজি। যারা আগের এক্সারসাইজটা করতে পারবে না তাদের জন্য এই এক্সারসাইজটা। এক্ষেত্রে পায়ের উপর ব্যালেন্স আছে এবং কোমরে হাত রেখে আমরা একটা ব্যালেন্স রেখেছি। এইবার আমরা কি করছি, পুরো বেন্ড হয়ে হিল টাচ করবার দরকার নেই, আমরা শুধুমাত্র আমাদের গলার পোর্শন থেকে মাথাটাকে পিছনের দিকে যতটা পারবো ততটা আমরা বেন্ড করবার চেষ্টা করব। এরকমভাবে যখনই আমরা গলাটাকে স্ট্রেচ করছি, গলার স্ট্রেচিংটা বেশি করে করছি, তখনই কিন্তু যে থাইরয়েড গ্ল্যান্ডের হরমোন সিক্রেশন সেটা খুব ভালোভাবে হতে পারে। এবং এই এক্সারসাইজটাও আমরা টেন টাইমস করব, থ্রি সেটস, মানে টেন টাইমস করে টেন সেকেন্ডস রেস্ট নিয়ে আবার একবার, আবার টেন সেকেন্ডস রেস্ট নিয়ে আবার একবার। এবার এই আসনটার ক্ষেত্রে আমরা হাতের উপর এবং পায়ের উপরে ব্যালেন্স রেখেছি। এইবার আমরা ইনহিল এবং এক্সহেল করব, মাথাটাকে আপ অ্যান্ড ডাউন করব আর আমাদের পেটটাকে একবার ভেতরে ঢোকাবো, একবার বাইরের দিকে বার করব। যখন ইনহিল করছি মানে শ্বাস নিচ্ছি, তখন আমাদের পেটটা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে এবং পিঠটা উপরের দিকে উঠে আসছে, মাথাটা নিচের দিকে। আর যখন আমি শ্বাস ছাড়ছি তখন মাথাটা উপরের দিকে উঠছে এবং আমাদের পেট নিচের দিকে নেমে আসছে, মানে পিঠ নিচের দিকে নেমে আসছে, মাথাটা উপরের দিকে উঠছে। তো এইভাবে আমরা ইনহিল এবং এক্সহেল করব। এক্ষেত্রে আমাদের যে গলা, গলার ভাঁজ হচ্ছে, গলা স্ট্রেচ হচ্ছে, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। আমাদের মাথাটা আপ অ্যান্ড ডাউন হচ্ছে বলে আমাদের গলাতে কিন্তু একটা স্ট্রেচিং হচ্ছে, বারবার করে স্ট্রেচিং হচ্ছে এবং গলাতে ভাঁজও পড়ছে। থাইরয়েডের উভয় প্রকার সমস্যার ক্ষেত্রেই কিন্তু এই এক্সারসাইজটা ভীষণ উপকারী। আর সাথে সাথে পেটের চর্বি কম করতে মানে বেলি ফ্যাট বার্ন করবার জন্য কিন্তু এটা ভীষণই এফেক্টিভ একটা exercise. এইটাও আমরা টেন টাইমস করে থ্রি সেটস করব।
এইবার খুব সহজ একটা exercise করছি। আমরা প্রথমে বজ্রাসনে বসেছি। বজ্রাসনে বসার জন্য আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা ভীষণ ভালো হচ্ছে, আমাদের গাঁট হেলথের অনেক বেশি উপকার হচ্ছে, আর সাথে সাথে আমরা মাথাটাকে বারবার করে আপ অ্যান্ড ডাউন করছি। এর ফলে আমাদের গলায় একটা স্ট্রেচিং ফিল হচ্ছে এবং ভাঁজ পড়ছে গলাতে, যে কারণে আমাদের থাইরয়েড গ্রন্থি থেকে হরমোন সিক্রেশন খুব ভালোভাবে হতে পারবে। তাই থাইরয়েডের উভয় প্রকার সমস্যার জন্যই কিন্তু এই exercise ভীষণ ভালো, আর সাথে সাথে ডাইজেস্টিভ সিস্টেমের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা আসন। অন্তত তিন মিনিট বজ্রাসনে বসে আমরা এই আসনটাকে কন্টিনিউ করব, আর যদি কেউ এর থেকে বেশি সময় বসতে পারে তাহলেও কিন্তু ভালো। এবার চলে এসেছি পরবর্তী আসনে। এই আসনটাও আমাদের থাইরয়েডের জন্য যেমন ভীষণ উপকারী আসন, তেমনি কিন্তু পেটের চর্বি কম করতে বা বেলি ফ্যাট বার্ন করবার জন্য কিন্তু ভীষণ উপকারী একটা আসন। প্রথমে দুটো পাকে জয়েন্ট করে হাত দিয়ে শক্ত করে ধরে নিয়েছি। এইবার আমরা বারবার করে বডি আপার পোর্শনটাকে আপ অ্যান্ড ডাউন করছি, গলাটাকে স্ট্রেচ করে মাথাটাকে আমরা পিছনের দিকে ফেলবার চেষ্টা করছি, আবার আমরা নিচু হয়ে মাথাটাকে ফ্লোরের সাথে টাচ করাচ্ছি। তো এইরকমভাবে আমরা কন্টিনিউ করব। আমরা টেন টাইমস করে থ্রি সেটস করব। টেন টাইমস করব, টেন সেকেন্ডস রেস্ট নিয়ে আবার একবার, টেন সেকেন্ড রেস্ট নিয়ে আবার একবার। এই আসনটাও কিন্তু থাইরয়েডের উভয় প্রকার সমস্যার ক্ষেত্রে ভীষণ উপকারী একটা আসন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু কেউ ভুলো না, আর ভিডিওটা যদি ইউজফুল বা হেল্পফুল মনে হয় তাহলে এটা যতটা সম্ভব ততটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে থাইরয়েডের সমস্যায় থাকা মানুষ অথবা সমস্যায় না থাকা মানুষ প্রত্যেকেই যেন এর দ্বারা উপকৃত হতে পারে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো। এইবার আমরা করব লাস্ট আসন। থাইরয়েডের সমস্যা থেকে বেরোনোর জন্য এই আসনটাও কিন্তু ভীষণ উপকারী একটা আসন। এটা হচ্ছে ব্রিদিং exercise. আমরা করব কপালভাতি। এক্ষেত্রে শুধুমাত্র ঘন ঘন শ্বাস নেওয়া এবং ছাড়ার কাজ। আমরা যত স্পিডে পারবো তত স্পিডে আমরা শ্বাস নেব, ছাড়বো, শ্বাস নেব এবং ছাড়বো। পেট একবার ভেতরের দিকে ঢুকে যাবে, একবার বাইরের দিকে বেরিয়ে আসবে, ভেতরের দিকে ঢুকবে, বাইরের দিকে বেরিয়ে আসবে। এটাই কিন্তু কন্টিনিউয়াসলি হতে থাকবে। যতটা স্পিডে সম্ভব ততটাই স্পিডে আমরা এটা করবার চেষ্টা করব। এই এক্সারসাইজটা থাইরয়েডের উভয় পক্ষের সমস্যার ক্ষেত্রে কিন্তু ভীষণই উপকারী একটা exercise. এছাড়াও আমাদের ব্রিদিং পাওয়ার ঠিক রাখতে এবং ইন্টারনাল বডি পার্টসগুলোকে ঠিক রাখার জন্য কিন্তু একটা খুব ভালো এফেক্টিভ exercise. আশা করছি থাইরয়েড সংক্রান্ত সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করেছি এবং কিভাবে আমরা এর সমস্যা থেকে বেরোতে পারি, কিভাবে ভালো থাকতে পারি সেই সব বিষয়ে আমি আলোচনা করেছি, কি করা উচিত কি করা উচিত নয়। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা অবশ্যই আরও অনেকের সাথে শেয়ার করো। কমেন্ট করতে কেউ ভুলো না কেমন লাগলো। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।